অভিযোগ সংশ্লিষ্ট জনাব মোহাম্মদ সুবিদ আলী ভূঁইয়া, সাবেক সংসদ সদস্য, কুমিল্লা এক, সংসদ সদস্য হিসাবে দায়িত্ব পালনকালে নিজ ক্ষমতার অপব্যবহারপূর্বক দুর্নীতির মাধ্যমে জ্ঞাত আয়ের উৎসের সাথে অসঙ্গতিপূর্ণ ছয় কোটি আটান্ন লক্ষ টাকারও বেশি মূল্যের সম্পদ অর্জনপূর্বক ভোগ দখলে রাখা এবং তার নামেও বাইশটি ব্যাংক হিসাবে জ্ঞাত আয়ের উৎসের সাথে অসঙ্গতিপূর্ণ একশো একাশি কোটি বিয়াল্লিশ লক্ষ টাকারও বেশি অস্বাভাবিক এবং সন্দেহজনক লেনদেনের মাধ্যমে অপরাধলব্ধ অবৈধ অর্থ জ্ঞাতসারে হস্তান্তর, স্থানান্তর এবং রূপান্তর করার অপরাধ প্রাথমিক অনুসন্ধানকালে প্রমাণিত হয়েছে। এই কারণে তার বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশন আইন দু হাজার চার, মানি লন্ডারিং প্রতিরোধ আইন দু হাজার বারো এবং দুর্নীতি প্রতিরোধ আইন উনিশশো সাতচল্লিশের সংশ্লিষ্ট ধারায় আরও একটি মামলা রুজুর সিদ্ধান্ত গৃহীত হয়েছে। তো জনাব নজরুল ইসলাম মজুমদার, সাবেক চেয়ারম্যান এক্সিম ব্যাংক পিএলসি ও বাংলাদেশ অ্যাসোসিয়েশন অব ব্যাংক, ক্ষমতার অপব্যবহারপূর্বক অসাধু উপায়ে ঘুষ ও দুর্নীতির মাধ্যমে জ্ঞাত আয়ের উৎস বহির্ভূত সাতশো একাশি কোটি একাত্তর লক্ষ টাকারও বেশি মূল্যের সম্পদ অর্জন ও ভোগ দখলে রাখার অভিযোগে তার বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশন আইন দু হাজার চারের সাতাশ এক এবং দুর্নীতি প্রতিরোধ আইন উনিশশো সাতচল্লিশের পাশের দুই ধারায় আজ একটি মামলা রুজু হয়েছে। মামলা নম্বর একত্রিশ, তারিখ ষোলো দুই দু হাজার পঁচিশ।